আফগান সীমান্তে পাকিস্তানি পাঁচ সেনাসহ নিহত ৩০। পাকিস্তান সীমান্তের কাছে সংঘর্ষে পাঁচ পাকিস্তানি সেনা, ২৫ জন সশস্ত্র যোদ্ধা নিহত হয়েছে। এক বছরের মধ্যে দুই প্রতিবেশীর মধ্যে সবচেয়ে ভয়াবহ সামরিক সংঘর্ষ হয়েছে এখন। পাকিস্তান সেনাবাহিনী মিডিয়া শাখা এক বিবৃতিতে বলেছে, শুক্রবার ও শনিবার সশস্ত্র যোদ্ধারা পাকিস্তানের উত্তর পশ্চিম সীমান্তবর্তী দুর্গম এলাকা কুররাম এবং উত্তর ওয়াজিরিস্তান জেলার আক্রমণ করার চেষ্টা করছিল। রয়টার্স জানিয়েছে, আফগানিস্তানের তালেবান সরকারের প্রধান মুখপাত্র এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় ভাবে হামলার বিষয়ে মন্তব্যের অনুরোধের জবাব দেয়নি। তালেবান সরকার সশস্ত্র যোদ্ধাদের আশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করেছে। শুরুতে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সংঘর্ষের পর সংঘাতের পুনরাবৃত্তি রোধ করে উভয় দেশের কর্মকর্তারা বর্তমানে ইস্তাম্বুল রয়েছে। ২০২১ সালে তালেবানদের কাবুল দখলের পর এটিই সবচেয়ে ভয়াবহ সীমান্ত সংঘাত। ২০২১ সালে তালেবানরা পাকিস্তানের ক্ষমতায় ফিরে আসার পর থেকে পাকিস্তান, বিশেষ করে সীমান্তবর্তী প্রদেশ খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানে সীমান্ত সন্ত্রাস ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। পাকিস্তানের একটি পুলিশ প্রতিবেদনে উঠে এসেছে, ২০২৫ সালের প্রথম ৮ মাসে খাইবার অঞ্চলে ৬০০টির বেশি সন্ত্রাসী হামলা হয়েছে এবং ১৩৮ জন বেসামরিক নাগরিক ও ৭৯ জন পুলিশ সদস্য মারা গেছে। রয়টার্সের প্রতিবেদন অবৈরক্য পরিচালিত এইসব হামলা চালানো যোদ্ধাদের উপর তালেবানদের লাগাম টানার দাবি জানিয়েছেন পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনী শুক্রবার ও শনিবার হামলাকারীদের ফিতনা আল খোয়ারিজ এর সদস্য হিসেবে বর্ণনা করেছে। তারা এই সংগঠনের সঙ্গে বিদেশি পৃষ্ঠপোষকতা ও সমর্থনের অভিযোগ করে আসছে।